একদম সকাল থেকে ছাদ পরিষ্কার করে আলসি না করে বাসি জিনিস আর পচা জায়গা একদম ক্লিন করে ঝকঝকে চকচকে করে নিলাম। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলার ভ্লগে আরেকটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো সকাল সকাল কিন্তু ছাদে চলে আসলাম, ছাদটা ঝাড়ু দিয়ে নিই। এই তো দুই একদিন পর পর ঝাড়ু না দিলে না একদমই কিন্তু নোংরা হয়ে যায় জায়গা, এখান দিয়ে কিন্তু হাঁটার মতো ওই রকম উপযুক্ত থাকে না। তার কারণ পরিষ্কার জায়গা না থাকলে হাঁটতেও তেমন বেশি ভালো লাগে না। আর চারদিকে যেহেতু গাছ আছে, তারপরে বাতাসও তো ছাড়ে মাঝে মধ্যে, বাতাসে ধুলা টুলা সব কিছু উড়িয়ে নিয়ে ছাদে এসে ফেলে দেয়। ওই দেখেন আমি কিন্তু দুই দিন পর পরই ছাদ ঝাড়ু দিতেছি, তা দিলে কি হবে, তারপরেও কিন্তু নোংরা হয়ে যায় জায়গা। আর উঠোন থাকলেও তো আমাকে ঝাড়ু দিতে হতো, তাই না? উঠোন থাকলে তো আমাকে প্রতিদিনই ঝাড়ু দিতে হতো। আমাদের ধরতে গেলে এটাই আমাদের উঠোন, এখান দিয়েই হাঁটাহাঁটি চলাফেরা, তারপরে যত যা কিছু কাজকর্ম অনেক কিছু রোদে টোদে দিতে হলে এইখানেই সব কিছু দেওয়া হয়। কাজেই এইটাই আমাদের উঠোন। আর আমাদের উঠোনটা তো অনেকটাই বড়, প্রতিদিন কিন্তু ঝাড়ু দেই না, প্রতিদিন ঝাড়ু দিতে অনেকটা সময় লাগবে। আর মাঝখানে তো ময়লা নেই বললেই চলে, এই যে চারদিকে হলো ময়লা হয়, কারণ চারদিকে ফুল গাছের টব, এইখান দিয়ে হলো ময়লা হয়। সেই জন্য এই যে টবগুলো সরিয়ে সরিয়ে এখান দিয়ে কিন্তু ঝাড়ু দিতে হয়, তা না হলে এখান দিয়ে পরিষ্কার হয় না। ওই যে ওইভাবেই একটা একটা করে প্রতিটা টবই কিন্তু আমি সরিয়ে সরিয়ে ঝাড়ু দেব। এই টবের এখান দিয়েই সব ময়লাগুলো জড়ো হয়ে জমা হয়ে থাকে, তার কারণ প্রতিটা টবেই জল দেওয়া হয়, প্রতিটা টবেই যেহেতু মাটি আছে, ওই মাটিগুলো তো নিচ দিয়ে পড়ে যায়, তাই না? কারণ টবগুলো তো ছিদ্র ছিদ্র করা, ওই ছিদ্র মধ্যে দিয়ে নিচ দিয়ে পড়ে যায়, সেখান সেই জন্যই কিন্তু এখান দিয়ে এত ধুলা মাটি এগুলো হয়। ওই যে টবগুলো সরিয়ে সরিয়ে ঝাড়ু দিলেই একদম পরিষ্কার হয়ে যাবে। আবার দুই তিন দিন পরেই দেখা যাবে যে প্রচুর ময়লা এখান দিয়ে। ওই দেখেন না কত ময়লা আমি বের করতেছি। এভাবেই প্রত্যেকটা টব সরিয়ে সরিয়ে পরিষ্কার করে নেব। ওদিক দিয়ে আমার পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে এদিক দিয়ে যে লেবু গাছের পাতা পড়েছিল অনেকগুলো, ওইগুলো কিন্তু এই ভিতর থেকে ওই চিপা চাপার মধ্যে থেকে টেনে এনেছি, কারণ চিপা চাপার মধ্যে টেনে না আনলে তার আনা যায় না। ওইগুলো পরিষ্কার করা হয়ে গেল। এখন এই যে বাসি জিনিস ভিজানো রয়েছে, সরস্বতী পূজার দিন রান্না বান্না সব কিছু করা হয়েছে, ওইগুলো কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। তাই আজকে সকালেই ভাবলাম যে এগুলো এখনই পরিষ্কার করে নেব, তারপর স্নান করে আজকে আবার আমার পুজোটাও দিতে হবে।
আপনাদের দাদা আবার আজকে আসতে দেরি হয়ে যাবে, সেই জন্য আমি বলছি যে পুজোটা আমি দিয়ে দেবো, তোমার এত তাড়াহুড়ো করতে হবে না, কারণ আমাদের পুরন পুরান বাড়িতে গিয়েছে, ওখানে আবার অনেকগুলো লেবু গাছ লাগিয়েছে, ওই লেবু গাছের সার আর জল দিতে গেছে, কারণ এতগুলো এত কিছু করতে গেলে তো একটু সময় লাগবে আসতে আস্তে আস্তে সাড়ে এগারোটা বেজে গেছে। আমার পূজা দিতে দিতে বারোটা, অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ এই যে এইগুলো পরিষ্কার করব, তারপরে এখানের জায়গাটাও একটু পরিষ্কার করব, তারপরে সকালবেলার ব্রেকফাস্ট বানাবো, তারপরে কিন্তু স্নান করা। আর আজকে ভাবছি যে বাসি ভাত আছে ওইগুলোই ভেজে নেব, কারণ ওগুলো খেতে তো আমাদের ভালোই লাগে, আমরা পছন্দই করি, ওইগুলোই কিন্তু ভেজে নেব। এখন এগুলো মাজা ঘষা করে, আর এইখানে বসে কাজ করতে না আমার এতটাই ভালো লাগে তার বলতে পারবো না যে আমি কতটা ভালো লাগে আমার এখানে বসে কাজ করতে। সেই জন্য আমি কিন্তু এই যে নিরামিষ সার এই সব জিনিস এগুলো আর বাথরুমে নিই না, ওখানে বসে মাজিও না, কারণ এর মধ্যে তৈলাক্ত জিনিস আছে, ওগুলো কিন্তু বাথরুমে জড়িয়ে যায়, আবার বাথরুম পরিষ্কার করতেও আবার অনেকটা সময় লাগবে। তার মধ্যে আমার ওখানে বসে মাজতেও তেমন বেশি ভালো লাগে না। আর এখানে খোলামেলা জায়গা, একটু একটু রোদ আছে, আর ঠান্ডা ঠান্ডার মধ্যে রো একটু একটু রোদ থাকলে তো খুবই আরাম লাগে, তাই না? এখন আমার প্রচুর গরম লেগেই গেছে, কারণ ছাদটা ঝাড়ু দিয়েছি। আগে তো দেখছেন যে সোয়েটার পরে ঝাড়ু দিতেছি তখন ঠান্ডাই ছিল, তারপরে ঝাড়ু দিতে দিতে না আমার ভালোই গরম লেগেছে। এখন এই যে মাজা হয়ে গেছে, এখন এই যে ধুয়ে এগুলো রোদ দিয়ে দিতে হবে, তারপরে ওই জায়গাটা একটু পরিষ্কার করতে হবে, তা না হলে এখান থেকেও শিউলি পড়ে গেছে। মনে করেন এত জায়গা পরিষ্কার করতেও কিন্তু অনেকটা সময়ের দরকার, একার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। সেই জন্য এক এক দিন এক এক জায়গাটা পরিষ্কার না করলে পারে হয়ই না। মানে নিচতলা, ওপরতলা, নিচতলা, দুতলা, তিনতলা, এত সব কিছু তার একদিনে পরিষ্কার করা সম্ভব না। এগুলো পরিষ্কার করব আজকে, তারপরে ভাবছি কালকে সিঁড়িগুলো পরিষ্কার করব। কারণ এত সিঁড়িও তো অনেকগুলা সিঁড়ি, এতগুলো সিঁড়ি পরিষ্কার করতে অনেকটা সময় লাগবে। সেই জন্য এইভাবে ভেবে চিন্তে কাজ না করলে না কাজ করা কঠিন হবে, আর এতগুলো পরিষ্কারও থাকবে না। এই তো এই যে এগুলো মানে শিউলি পড়ে যায়, সেই জন্য এগুলো একটু আমি ই দিয়ে রিন পাউডার দিয়ে তারপর ডলা দিয়ে নিচ্ছি, ভালোই পরিষ্কার হয়ে যাচ্ছে।
আর এখানে ওই যে আম গাছের নিচে তো ওখান থেকে কষও পড়ে এর মধ্যে দিয়ে, আর জলেরও দাগ, এগুলো ভালোই পরিষ্কার হয়ে যাচ্ছে। ওই যে দেখেন একদম কালির মতো গোলাই যাচ্ছে, ওই শিউলি শিউলি পড়ছে ওইগুলো ওই দেখেন একদম পরিষ্কার হয়ে গেছে। এখন এই যে পাইপের মধ্যেও ভালোই শিউলি জড়িয়ে গিয়েছিল, ওগুলো আগে আমি ভালো করে কাঁচি দিয়ে ডলা দিয়ে কাঁচি দিয়ে উঠিয়ে নিয়েছি। তারপর এখন এই যে প্যাকেটটা দিয়ে ডলা দিতেছি, একদম ক্লিন হয়ে যাচ্ছে। দেখেন কত সুন্দর হয়ে যাচ্ছে। আসলে জায়গা যতই নিঃসা থাক, তারপরেও যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় না, ও জায়গাটা কিন্তু খুবই সুন্দর দেখা যায়। ওই দেখেন একদম পরিষ্কার হয়ে গেছে। পরিষ্কার জায়গা দিয়ে হাঁটতে এতটাই ভালো লাগে। আমি আজকে বিকালে এখান দিয়ে হাঁটার জন্য আসছি, আমার এতটাই ভালো লেগেছিল এখান দিয়ে হাঁটতে। তো এটুক ডলা দিলেই কিন্তু আমার হয়ে যাবে। ডলা দিয়ে তারপর আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এর মধ্যে আবার আপনাদের দাদা আমাকে ফোন করে জিজ্ঞেস করছে যে পূজা দিছো নাকি, মানে এই চিন্তাটা থাকে আপনাদের দাদার, কোথাও গেলে না এই চিন্তাটা খুব থাকে যে আমি পূজা দিলাম নাকি দিলাম কি না, এরকম মানে চিন্তা থাকে খুব। আমি বললাম তোমার এই চিন্তা করতে হবে না, কারণ আমি পূজা দিতে চেয়েছি, আমি পূজা দেব, যতই দেরি হোক এই কাজগুলো করে তারপর দেব। দেখবেন যে স্নান করার আগে যদি এই সব কাজ না করা হয়, পরে কিন্তু আর করাই করতে ইচ্ছে করে না স্নান করে। সেই জন্য আমি ভাবছি আজকে যতই দেরি হোক এই সব কাজ করে তারপরে স্নান করব, আগে স্নান করতে যাব না। এই তো একদমই কিন্তু সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আমার ক্যামেরায় তেমন বেশি সুন্দর দেখা যাইতেছে না, এমনিতে দারুণ পরিষ্কার হয়েছে। এখন এই যে এগুলো রোদে দিয়ে তারপরে যাব। ভালোই রোদ উঠেছে। আর এই যে দেখেন পরিষ্কার জায়গায় এগুলো রোদ দিলেও ভালো হয়, আর যদি অপরিষ্কার থাকে একটু বাতাস আসলেই না সব কিছুতে ময়লা জড়িয়ে যায়। সেই জন্য এই যে ঝাড়ুটা দিয়ে নিলাম, এখন আর কোনো ময়লা এর মধ্যে আসবেও না। এমনিতে তো বাতাস মাঝে মধ্যে ভালোই জোরে ছাড়ে, ওই দেখেন এখনও কিন্তু প্রচুর বাতাস বন্ধুরা। যাই হোক বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় ভালোই লাগবে। বন্ধুরা আমার ভিডিওতে তো এখন অনেক দিন ধরেই অ্যাড নেই, অ্যাডের কথা এখন আর বলবো না, অ্যাড আসলে পরে তখন আবার বলবো। কাজে এখন দেখতেও তো তেমন বেশি সময় লাগে না, আমার ভিডিও তাড়াতাড়ি হয়ে যাবে। এই তো এখন এই যে ভাত ভাজা করলেই কিন্তু হয়ে যায়।
আর ভাত ভাজাও তো আমি মাঝে মধ্যেই দেখাই আপনাদেরকে, কারণ ভাত ভাজা আমার খুব ভালো লাগে, আপনাদের দাদারও খুব ভালো লাগে। আজকে ভাবছি যে ভাত ভাজার মধ্যে আজকে কয়েকটা বাদাম দেব। এই বাদামগুলো আমি আগেই ভেজে নিয়েছি, এখন কিন্তু দিয়ে নিলাম। আর এই বাদাম ভাজা দিয়ে, বাদাম ভাজা দেওয়াতে ভাত ভাজাটা এতটাই টেস্টি হয়েছিল, মানে বাদাম কেমন লাগে মাঝে মধ্যে, খুবই টেস্টি হয়েছিল। আমার আজকে একদমই মজা লেগেছিল এই ভাত ভাজাগুলো। এই তো ভাত ভাজা করতে করতে তারপরে কিন্তু আপনাদের দাদাও এসে গেছে। তারপর আমাকে বলল যে পূজা দিছো না? আমি বললাম যে না, পূজা দেই নেই, তোমার এখন দিতে হবে না, তুমি স্নান করে খেয়ে দিয়ে যাও তাড়াতাড়ি, আমি দেব। এই তো এখন এই যে স্নান করে পূজা ও দিয়ে নিচ্ছি। এই শঙ্খ না প্রথম প্রথম বাজাইতে পারতাম না, ভালো বাজাইতে পারতাম না। আপনাদের দাদাকে দেখতাম অনেক জোরে বাজাইতে পারতো। তারপরে আমার শ্বশুরমশাই ছিলেন, আমাকে বলতো যে আস্তে আস্তে দিতে দিতেই পারবি। তারপর সত্যি আস্তে আস্তে মানে প্রতিদিনই দিতাম, চেষ্টা করতাম পারি কি না। তারপরে আস্তে আস্তে দিতে দিতে না এখন ভালোই পারি, মোটামুটি ভালোই শব্দ হয়। এই তো পূজা দেওয়াও শেষ, এখন খেয়ে নেব। এখন বেলা বাজে বারোটা, সকালের খাবার। এই তো এখন ছাদে গিয়ে বসে বসে খাবো। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে ভিডিওটি শেষ করছি। টাটা।